আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে নিয়ে চলে আসলাম এফরিত জিনের ছায়া, লিখেছেন জসিম ভাই। এফরিত জিন মানে কি একটা ভয়ানক একটা কাহিনী লিখে পাঠিয়েছে। দেখি গল্পটা যেভাবেই আছে আমি সেভাবেই পড়ছি। রাত তখন প্রায় 3টা। গ্রামের শেষ প্রান্তে পরিত্যক্ত বটগাছের নিচে ছিল রবিউল। হঠাৎ সে শুনতে পেল, থামো, ফিরে যাও। মানে বটগাছের নিচে সে ঘোরাঘুরি করছিল, কিন্তু চারপাশে কেউ নেই। রবিউল ভেবেছিল বাতাসের শব্দ, কিন্তু এবার কানে ঠান্ডা নিঃশ্বাস পড়ল। শরীর শিউরে উঠল। সে ধীরে মাথা ঘোরাতেই দেখল এক জোড়া চোখ অন্ধকারেও লাল, আগুনের মতো জ্বলছে। মানে তার পিছনে কেউ একটা আছে, তার চোখ অনেক লাল, আগুনের মতো জ্বলতিছে। বাবুরে! বৃক্ষের ছায়ার মধ্যে থেকে বেরিয়ে এলো এক বিশাল কৃতি, এক ছায়ামূর্তি, এফরিত জিন। সেটা হলো এফরিত জিন, অনেক বড় একটা ছায়ামূর্তি। তার শরীরে আধা ধোয়া আধা আগুন, মুখটা মানুষের মতো হলেও চোখ দুটো অস্বাভাবিক লাল। মানে আধা ছায়া আধা আগুন, মানে অর্ধেক ছায়া কালো ধোয়া আর অর্ধেক আগুন, মানে চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। জিনটি গর্জে উঠল, এই জায়গা আমার, কেন এসেছো? রবিউল কাপা গলায় বলল, আমি শুধু শর্টকাট ধরে যাচ্ছিলাম। জিনটি এগিয়ে এলো, মাটিতে তার ছায়া পড়তেই ঘাস শুকিয়ে গেল। মানে যখনই জিনটি নিচে এলো তখন যে নিচে যে ঘাসগুলা ছিল এগুলা পুড়ে যাচ্ছিল এবং কালো হয়ে যাচ্ছিল। হঠাৎ তার লম্বা হাত বাড়িয়ে রবিউলের কাঁধে চেপে ধরল। এক মুহূর্তে সে অনুভব করল, আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। জিনটি হাসলো, সেই হাসিতে মনে হলো যেন হাজারগুলো মৃত কণ্ঠ একসাথে চিৎকার করছে। মৃত মানুষের কণ্ঠ, মানে এতটা চিৎকার করছিল যে চারিপাশে শব্দ, আর কোনো শব্দ ছিল না, শুধু জিনের শব্দটাই ছিল, হাসিটাই ছিল। তোমরা ভাবো রাত তোমাদের, কিন্তু রাত আমাদের। জিনটা রবিউলকে বলল, তোরা ভাবিস যে রাত তোদের, কিন্তু না, রাত আমাদের। রবিউল শক্তি পেয়ে দৌড় দিল, মানে রবিউল একটু সাহস হয়েছিল এবং শক্তি পেল। সে এমন একটা দৌড় দিছে যে পিছনে আর তাকালো না। জিনটি পেছনে, জিনটি তীব্র চিৎকার, মানে এমন জোরে একটা চিৎকার দিল, চিৎকার দিয়ে বলল যে আবার দেখা হবে।
বাড়ি পৌঁছে দরজা বন্ধ করলেও ছায়াটা যেন ভিতরে ঢুকে পড়তে চাইছিল। রাতভর রবিউল একটু ঘুমাতে পারেনি। বাইরে ঝড়ো বাতাসের মাঝে শোনা যাচ্ছিল ঠক ঠক ঠক, মানে কেউ দরজায় এসে ঠক ঠক করছিল। সকালে মানুষ দেখে অবাক হয়ে গেল, রবিউলের ঘরের দেয়ালে কালো দাগে লেখা, তোর ছায়া আমার হয়ে গেছে। মানে জিনটি রবিউলের ছায়াটা নিয়ে নিছে। তারপর থেকে রবিউল আর কখনো রাতে রাস্তায় হাঁটে না, কিন্তু মাঝে মাঝে সে এখনো শুনতে পায়, তোর পিছনে কেউ হাঁটছে, নিঃশব্দে ছায়ার মতো। এখনো রবিউল যদি রাস্তাঘাটে চলাফেরা করে, তার পিছনে কেউ একটা অদৃশ্য ছায়া তার পিছনে থেকে যায়। ভাইরে ভাই, কি একটা গল্প! এটা হলো পার্ট 1।